নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাই কী করছো? তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে সকাল আটটা ছয় বাজে। তো আমার রান্না হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কেন রান্না করেছি তাড়াতাড়ি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো চাও করে নিয়েছি, তো তাড়াতাড়ি চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে তোমাদের দাদাভাই যাবে এক জায়গায়, তো তোমাদেরকে বলছি সেটা।
তো তোমরা দেখতেই পেলে যে সকালবেলা রান্না টান্না হয়ে গেছে। তো এখন কটা বাজে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। তো আজকে রান্না করার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই একটা নতুন জায়গায় জয়েন্ট করছে আজ থেকে। তো ওখানে ডে ডিউটি, বেলা নটা থেকে রাত্রি নটা পর্যন্ত ডিউটি হবে। তো ওখানে রান্না করে ভাত নিয়ে যেতে হবে, নাহলে সারাদিন কিছুই খেতে পারবে না। মানে ক্যান্টিন আছে, কিন্তু কী বলো তো, ক্যান্টিনে খেতে গেলে অনেকটা টাকা আবার দরকার, যার জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে রান্নাটা করে নিলাম। তো চলো, তোমরা সবাই ঠাকুর কাছে প্রে করো দাদাভাই যেন এই কাজটা খুব ভালোভাবে করতে পারে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো পরে আসছি।